কি এখন কিছু বলতেছো না কেন?
আমার আর তোমাকে কিচ্ছু বলার নাই ঐশী, কিচ্ছু বলার নাই।
তা কেন থাকবে? কারণ তুমি নিজেও ভালো করে জানো সব দোষ তোমার।
সব দোষ আমার, সব দোষ আমার। তুমি বুঝে বলতেছো? তুমি কি বলতেছো?
না বুঝে বলার তো কিছু নাই। আমি খুব ভালো করে বুঝতেছি nirjon, তুমি কেন এমন করতেছো। তুমি আমার থেকে আলাদা হওয়ার জন্য এমন করতেছো।
আমি তোমার থেকে আলাদা হওয়ার জন্য এগুলো করতেছি? ব্রেকআপের কথাটা তুমি উঠাইছো। ব্রেকআপ ওয়ার্ডটাই লেম লাগে আমার।
সিচুয়েশনটা তুমি এমন করছো nirjon, আর লেম তো তোমার লাগবেই। তোমার তো এখন আমারও লেম লাগে। নতুন কাউরে পাইছো না?
নতুন কাউরে পাইছি মানে? নতুন কারে পাইছি আমি? কি মিন করতেছো এগুলা? না আমার সহ্য হয় না ঐশী, আমার সহ্য হয় না এগুলা।
তোমার তো এখন আমারও সহ্য হয় না, আমি ভালো করে বুঝতেছি এসব।
আমি না আর পারতেছি না, আমার বিশ্বাস করো আমি আর পারতেছি না। আমি বুঝি না আমি কি করবো আর। আমি তোমার জন্য কি করি নাই তুমি বলো তো?
কি করছোটা কি তুমি আমার জন্য? নিজের যা ইচ্ছা তুমি তাই করতেছো।
নিজের যা ইচ্ছা তা করতেছি মানে? ও আচ্ছা, ইউটিউবিং করতেছি এইটা।
থাক না nirjon, বাদ দাও এসব কথা। তুমি নিজেও খুব ভালো করে জানো এসব রাস্তায় রাস্তায় ঘুরে ভিডিও বানালে আমার ফ্যামিলি কখনোই মানবে না। তুমি তো ইচ্ছা করে করতেছো এসব। তুমি করো, আমার কোনো প্রবলেম নাই।
তো তুমি আমারে কি করতে বলতেছো? কি করব আমি? ছোটবেলা থেকে যেটা প্যাশন ওইটাই ফলো করার ট্রাই করতেছি। ফিল্ম মেকিং ভাল লাগে করতেছি। তুমি তোমার বাবা মার জন্য আমার প্যাশন ছেড়ে দিতে বলতেছো? আচ্ছা ঠিক আছে, আমি সবকিছু ছাড়লাম তোমার বাবা মার জন্য, তোমার জন্য আমি সবকিছু ছাড়লাম, ফিল্ম মেকিং, ইউটিউবিং, মিউজিক, আমি সবকিছু ছাড়লাম। কিন্তু তারপর আমি কি করব? আমি না আমি কি করব তুমি আমারে বলো, আমি কি করব? তারপর আমি কি করব? একটা মানুষ কয়টা কাজ পারে? একটা মানুষ একসাথে কয়টা কাজ পারে? আমার যতগুলো স্কিল তো এই সেক্টরে ঐশী।
তোমাকে এসব বললে তোমার হাজারটা এক্সকিউজ রেডি থাকে। তুমি যা করতেছো নিজের জন্যই তো করতেছো, আমার জন্য কি কিছু করতেছো?
আমি নিজের জন্য করতেছি। আচ্ছা কি করলে তোমার জন্য করা হবে বলো তো?
থাক, আমার জন্য তোমার কিছু করতে হবে না। আর ওই যে মেয়েটা যার সাথে অ্যাক্টিং করো, ওর সাথে তোমার কি সম্পর্ক?
ঐশী আবার আবার তুমি এত লেম কথাবার্তা কেমনে বলো? ও আমার কো আর্টিস্ট, ওর সাথে আমার কি সম্পর্ক হবে?
ও আচ্ছা, শুধুই কো আর্টিস্ট? তাহলে তুমি ফেসবুক পাসওয়ার্ড দিতে ভয় পাও কেন? দাও আমাকে ফেসবুক পাসওয়ার্ড দাও, আমি দেখি তোমার কো আর্টিস্টের সাথে তোমার কি কনভারসেশন হয়।
ভয় পাই না ঐশী, উপর থেকে নিচ পর্যন্ত যে মানুষটারে দেখতেছো একটা রিয়েল মানুষ তোমার সামনে দাঁড়ায় আছে। কিন্তু তোমার ট্রাস্ট রাখার জন্য ফেসবুক পাসওয়ার্ড দেওয়ার আমি কোনো মানে দেখি না। আমার ভালোবাসা এতটা চিপ না।
তুমি তো কিছুই করতে পারো না আমার জন্য। এমন রিলেশনশিপ রাখার কি কোনো দরকার আছে? কোনো দরকার নাই।
তুমি যা বলতেছো বুঝে বলতেছো?
না বুঝে বলার তো কিছু নাই। তুমি পড়াশোনা ছেড়ে দিছো, রাস্তায় রাস্তায় ভিডিও বানাও, এটা কোনো লাইফ? আমি আমার ফ্যামিলিকে কি বলবো?
স্ট্রেইট বলো না কি বলতে চাও।
স্ট্রেটই বলতেছি যে আমার জন্য কোনো স্যাক্রিফাইস করতে পারবে না, তার সাথে আমি সারা জীবন থাকতে পারবো না।
কেন জানি নিজেরে খুব আনলাকি মনে হইতেছে সবটা দিক থেকে। তোমার মধ্যে যদি আমার জন্য এতটুকু পরিমাণ রেসপেক্ট থাকতো,
তোমার আছে রেসপেক্ট আমার জন্য?
সবটা কথাই তুমি আমার সাথে তোমার কম্পেয়ার করবা।
আজকের পর থেকে আর কখনোই করব না, এটাই শেষ।
এর আগে দিনের পর দিন কাটে, যতই একা থাকি মাথার ভেতর বড়সড় একটা মনস্টার দৌড়াদৌড়ি করে। কতবার সুইসাইড অ্যাটেম্প্ট করতে গেছি আমি নিজেও কাউন্ট করে রাখতে পারিনি। নিজের প্যাশন, কাজ, ফ্রেন্ডস সব ছেড়ে সারাদিন ঐশী মাথার ভেতরে। আমাদের ভালো মোমেন্টসগুলা অলওয়েজ মাথায় সারাক্ষণ রিপিটে চলতে থাকতো। নিজেকে কোনোভাবে কন্ট্রোল করতে পারতেছিলাম না। হাজার বার মেসেজ লেখার পরেও আনসেন্ড করে দিতাম। এভাবে অনেক দিন কেটে গেল। দিন দিন পেইনগুলো আরো বাড়তেছিল লাইফের। এই পেইনগুলো কেন যেন আর সহ্য করতে পারতেছিলাম না, শেষ হয়ে যাচ্ছিলাম ভেতর থেকে। ঐশীকে ভুলে যাওয়ার জন্য যত চেষ্টা করছিলাম, ওর সাথে থাকা মুহূর্তগুলো ততই মাথায় ঘুরছিল। সেই রাতে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, সব ইগো বাদ দিয়ে কল করে ফেললাম।
হ্যালো
ঐশী, আমি ভালো নাই, আমি কি করবো আমি কিচ্ছু বুঝতেছি না। আমার সবকিছু উল্টা পাল্টা হয়ে গেছে। তুমি তো ঠিকই মুভ অন করে ফেলছো, আমি আর থাকতে পারতেছি না, আমি সহ্য করতে পারতেছি না, বিশ্বাস করো।
কাল দেখা করো। কি কিছু বলতেছো না কেন?
কি বলবো?
কিছুই বলার নেই?
আচ্ছা একটা কথা সত্যি করে বলো তো, তুমি কি আমার ছাড়া থাকতে পারতা? খুব তো গেছিলা না একলা একলা থাকতে? যাও যাও আরো থাকো।
তুমি পিঞ্চ মারতেছো কেন?
পিঞ্চ কই মারলাম, যা সত্যি তাই।